আম্মু অসুস্থ থাকায় আজকে বাসার সবার জন্য আমি রুটি বানাচ্ছি, আর আমার কাজটাকে সহজ করার জন্য আমি রুটি মেকারটা অর্ডার করছি digital dream store BD page থেকে। উপরে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে একটা কাঠের রুটি মেকার যেটা অনেক হেভি থাকবে এবং এটার ওজন প্রায় 7 কেজির মতো। তো এখানে তোমরা একদম ইজিলি তোমাদের রুটিটা গোল শেপ করে বানাতে পারবা। যারা রুটি বানাতে ভেজাল মনে করো বা রুটি বানাতে পারো না, গোল হয় না, তাদের জন্য এই রুটি মেকারটা অনেক বেশি হেল্পফুল হবে। সো এটার প্রসেসিং টাইম তোমাদেরকে দেখাই দিব। তো এখানে সব কাগজে ব্যবহার বিধি দেওয়াই আছে, চালের গুঁড়া, সিদ্ধ গমের আটা, মানে সবকিছুর প্রস্তুত প্রণালী, নিয়মাবলী সবকিছু কিন্তু এই কাগজে দেওয়া আছে। তোমরা এটা দেখেও ইজিলি বানাতে পারবা। তো আমি প্রথমে সুন্দর করে রুটি মেকারটা একটা টিস্যুর মাধ্যমে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে আমার দাদা চলে আসছে, দেখতেছে কি হচ্ছে এখানে।
বলো, সবাই বলো, আছো কেমন?
আছো কেমন?
Now it's time to off.
আছো কেমন? ভালো আছো?
আমার দাদা লিটারেলি ক্যামেরা দেখে এতটা এক্সাইটেড হয়ে গেছে, মানে নিজে নিজেকে দেখতেছিল আর হাসতেছিল আর কত কথা যে বলতেছিল। তো রুটি বানানোর আগে প্রথমে হচ্ছে তোমরা তেল ব্রাশ করে নিবা, এখানে হালকা একটু তেল দিয়ে নিবা, তাহলে রুটিটা সুন্দর হয় কাঠের উপরে। তো এখানে তেল দিয়ে তারপরে হচ্ছে আমি রুটির গোলাটা দিয়ে দিব এখন। তো এটা সুন্দর করে মাঝ বরাবর রেখে তারপর হচ্ছে এরকম চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর 5 সেকেন্ড পর তোমরা এরকম উঠাবা। তো আমি আর মেসান মিলে কাউন্ট করতেছিলাম, অ্যান্ড মেসান এখানে আমাকে অনেক হেল্প করতেছিল, আর ও অনেক বেশি এক্সাইটেড আমার সাথে রুটি বানাবে, এটা মানে নতুন কিছু দেখার জন্য। তো এই যে এখন হচ্ছে এটা উঠানোর পর রুটিটা দেখলাম এই সাইডে চলে গেছে, বাট রুটিটা কিন্তু একদম গোল হয়েছে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটার জন্য আমি এত ওয়েট করছি। তো এই হচ্ছে আমার রুটিটা বানানো শেষ। যারা হচ্ছে রুটি গোল করে বানাতে পারো না বা ভেজাল মনে হয়, তারা কিন্তু এই রুটি মেকারটা দিয়ে রুটিটা ইজিলি বানাতে পারবা। অথবা যাদের হাতে সমস্যা আছে, রুটি বেলতে সমস্যা হয়, তারা কিন্তু এই রুটি মেকারটা নিয়ে নিতে পারো। তো রুটি বানানোর পর এখন হচ্ছে ডিনার করতেছিলাম সবাই, রুটি দিয়ে গরুর মাংস দিয়ে। তো তোমরা কিন্তু এই রুটি মেকারটা অবশ্যই নিয়ে নেবা, একদম অরিজিনালটা পাবে। এখানে কিন্তু অনেক নকলটাও আছে, তো সবাই নকল থেকে সাবধান। অবশ্যই তোমরা অরিজিনাল রুটি মেকারটা পেয়ে যাবা ডিজিটাল ড্রিম স্টোর বিডি পেজে, উপরে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সো সবাই এই হেল্পফুল প্রোডাক্টটা নিয়ে নিবা যাদের প্রয়োজন হবে।